আজকে চলে এসেছি মাছের ডিমের রেসিপি নিয়ে। বর্ষার সময় কিন্তু এই রকম মাছের ডিমের পকোড়া বা বড়া খেতে আমরা সবাই ভালোবাসি, আর যারা কেউ কখনো কোনোদিনও খাওনি তারা একবার খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। এখানে প্রায় 1 কেজি মতন মাছের ডিম আছে, কাতলা মাছের ডিম আছে। তবে আমি সম্পূর্ণ ব্যবহার করব না, যতটুকু আমার লাগবে ততটুকুই আমি ব্যবহার করব। কিছুটা পরিমাণ মাছের ডিম দেখো ধুয়ে আমি পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম, সঙ্গে একটু মাছের তেলও নিয়ে নিয়েছি। এবার চামচ বা হাত দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে একটু ভেঙে নিতে হবে ডিমগুলোকে। ভালো করে ডিমগুলো ভেঙে নিলে কিন্তু বড়ার স্বাদটা অনেক ভালো লাগে। আর ভেতরে যদি কোনো শিরা থাকে মাছের ডিমের মধ্যে তাহলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। একটা চামচ দিয়ে আমি প্রথমে এটাকে ভালো করে ভেঙে নেব। ভেঙে যদি কোনো শিরা থাকে সেটাকে ফেলে আমি পরিষ্কার করে তোমাদের সামনে দেখাচ্ছি। মাছের ডিমের বড়া অনেক রকম হয়, আমি আজকে যেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা খুবই সহজ একটা পদ্ধতি, হয়তো অনেকেই খেয়ে থাকো। দেখো পুরোটা আমি কিন্তু এটাকে ভেঙে নিয়েছি আর ভেতরের যে শিরাগুলো ছিল পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে প্রয়োজনীয় যে জিনিসগুলো দেবার সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, পেঁয়াজ কুচি। যতটা পরিমাণ মাছের ডিম ঠিক ততটাই পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি, তাতে খেতে ভালো লাগে। আর সঙ্গে একটা ছোট্ট টিপস দেবো, যার ফলে কিন্তু মাছের ডিমের বড়াগুলো খুবই মুচমুচে হবে খেতে। দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আমি এরকম কুচি করে রেখেছিলাম সেটা। ঝালটা যে যার নিজেদের প্রয়োজন মতো আর পছন্দ মতন ব্যবহার করবে। যদি ঘরে ছোটরা খায় তাহলে কিন্তু লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো। সমস্ত উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার রেগুলার কিছু মশলা আমি এর মধ্যে ইউজ করব। প্রথমে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো স্বাদ মতন, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে মাছের ডিমটা কিন্তু ফাটবে না। এটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, একটুখানি সর্ষের তেল দিলে কিন্তু মাছের ডিম তেলে দেওয়ার পর যে ফেটে যায় বা ফাটতে থাকে সেটা কিন্তু সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। দিয়ে দিলাম চালের গুঁড়ো।
বেসন আর সামান্য একটুখানি খাবার সোডা বা বেকিং সোডা। বেকিং সোডা দিলে, এটা একটা ছোট্ট টিপস ছিল তোমাদের জন্য, বেকিং সোডা দিলে মাছের ডিমের বড়াটা কিন্তু খুব মুচমুচে হয়। যদি কেউ কখনো এভাবে না করে খেয়ে থাকো, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার আমি বড়া বা পকোড়াগুলো কিন্তু ভেজে নেব। এই মাছের ডিমের বড়া বা পকোড়া যারা কোনোদিন খাওনি, আষ্টে গন্ধও পায় অনেকে, কিন্তু এইভাবে করে খেলে কিন্তু আষ্টে গন্ধও লাগবে না। আমি এটাকে একটা চামচের সাহায্যে দিচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও ছোট ছোট করে ভেজে নিতে পারো। আমি একটু বড় বড় করে ভেজে নিলাম। চায়ের সঙ্গে কিন্তু snacks হিসাবে খেতেও খুব ভালো লাগে, আবার তোমরা ভাতের সঙ্গেও এটাকে খেতে পারো। আমি এখানে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। যেহেতু একটু সাইজে বড় করে করেছি আমি, সেই জন্য আমি এখানে চারটে করে ভেজে নেব। আমি চারটে বড়া দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ আমি উল্টিয়ে দেবো। দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দিলাম। এইভাবেই কিন্তু বেশ খানিকক্ষণ সময় হাতে নিয়ে আমাদের মাছের ডিমের বড়াটা ভেজে নিতে হবে। এই মাছের ডিমের বড়া বা পকোড়া খেতে বর্ষাকালে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন সব মাছের ডিম হয়, যে কোনো মাছের ডিম দিয়ে করতে পারো, রুই বা কাতলা, যে কোনো মাছের ডিম দিয়েই ভালো লাগে খেতে। একটা পাশ হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি। এবার এই পাশটাও কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নেব। বড়াটা আমার ভাজা হয়ে গেছে, দেখো। এইবার কিন্তু আমি এটাকে তুলে নেব। দেখো বড়াটা শক্ত হয়ে গেছে। বড়াটা একবার এইভাবে একটুখানি খাবার সোডা দিয়ে করে খেয়ে দেখবে, এটা ভীষণ ফুরফুরে আর মুচমুচে হয় খেতে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি বাকি বড়াগুলোও কিন্তু একইভাবে ভেজে নেব। যেহেতু আমি কম তেলে ভাজছি সেহেতু আর তেল দিলাম না, এর মধ্যেই কিন্তু বাকি বড়াগুলো ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারো।
বড়াগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি একটা প্লেটে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুরকুরে হয়েছে, মুচমুচে হয়েছে। খুব গরম রয়েছে তাই ভেঙে দেখাতে পারলাম না তোমাদের। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।